দুই ব্যক্তি কে আল্লাহ পাক জেতাব ওসায় আসমানে নিয়া গেছেন একজন ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম আর অন্যজন আসি আলাইহিসসালাতু ওয়াসসালাম ই আমার পর্দালে মা বলেরা আসি আলাইহিসসালাতু ওয়াসসালাম আওলা কে পাওয়ার জন্য আসি আলাইহিসসালাতু ওয়াসসালাম আওলা কে পাওয়ার জন্য যাও কারণ সে টেক কোর্স আর তুমি আমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলা এ আমার মা বোনেরা সুমাইয়ারা দি আল্লাহ তালানহা ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ আল্লাহ ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদের মর্যাদা কোনো পুরুষ অর্জন করতে পারে নাই ইসলাম মধ্যে সর্বপ্রথম শহীদের মর্যাদা সুমাইয়া রাদি আল্লাহ তালানহা অর্জন করছেন এই সুমাইয়া রাদি আল্লাহ তালানহার স্থানের মধ্যে আবু জাহিল্লা তিন নিক্ষেপ করতে

কত ত্যাগ ফেরাউনের সেই লিউন্ডি সেই বান্দি আনার জন্য তাকে আগুনের মধ্যে জ্বালাইয়া দেওয়া হয়ে যায় তৈরের মধ্যে ভাজা করিয়া ত্যাগ করে পালাইছে ও মুসলমান নবী ইব্রাহিম আল্লাহ সালাতামকে আগুনের মধ্যে ফালাইয়া দিছে ইমান ত্যাগ করে নাই নবী মুহালাতুালাম ঈশ্বর থেকে ভালাইয়া দিছে ইমান ত্যাগ করে নাই আমার নবী আলাইসাল্লাতুআসাল্লাম কে কত রক্ত দ্ব করছে তাইব এর মধ্যে কত রক্ত ছাড়াইছে আহ ইমান সারে নাই তিন বছর শিয়াবে আবু সালেমের মতো আবরুদ্ধ করিয়া রাখছে সেখানে মুসলমান মেয়েরাও ছিল না খাইতে খাইতে তাদের বুকের স্তন্য শুখাইয়া গেছে

বাবার কাজে কিছুটা সাহায্য করা শুরু করছে তার মানে সাত আট নয় বছর বয়সজন ইসমাইল আলাহ সালাহ তুয়া হয়ে গেছে সেই ইসমাইল আলাই সালা তুয়াসাল মাওলার প্রেমে পরিয়া যদি শুরি নিচে নিজের গর্দানকে জোকাইয়া দিতে পারে তুমি আমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম কোনো ত্যাগ না।

আলী রাজি আল্লাহ বলেন আমি নিশ্চিত ছিলাম যে আমি দুনিয়াতে বাঁচবো না নবীকে না করি আমাকে তারা হত্যা করবে নবীকে না পাইয়া তারা আমাকে হত্যা করবে কিন্তু তারপর আমার নবীকে বাঁচাবার জন্য আমি আর তার খাটার মধ্যে শুয়া গেছি যদি নবীর প্রেমে পড়িয়া আলী মুর্তা যারা দিয়ে হত্যা হওয়ার জন্য তৈরি হইতে পারে তুমি আমি সেই নবীর বলে কি করলাম আসলে তো কোনো কিছু করতে পারলাম না তুমি কি দেখো না হাজারো সাহাবারা ইমানকে রক্ষা করার জন্য ইসলামকে রক্ষা করার জন্য দুনিয়া ত্যাগ করছে ইমান ইসলাম ত্যাগ করে নাই অথচ তোমার আমার কি হইল তুমি আমি দুনিয়ার জন্য ইমানকে বিক্রি করিয়া ফেলাই ইসলামকে বিক্রি করিয়া ফেলাই সামান্য শব্দের কারণে ইমান ইসলাম বিক্রি করিয়া উঠবে আমার নবী উঠবে নবী ইসমাইল উঠবে আজার ও কেয়ামতের মাঝারে উঠবে ওই উঠবে তুমি আমিও কিয়ামতের মাঝারে উঠব কুল লজায় মাওলা সব নে ধরাবো কুল লজায় ধরাবো ইয়া আইয়ুহাল্লাযীনা মাদখুলু ফিস সিলমি কাফফা হে ইসলাম এর মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো আজকে ইসলাম তোমার কাছে আমার কাছে ভালো লাগে না আজকে মুসলমান অনুযায়ী মাথা সাজাই না আজকে ইসলাম অনুযায়ী চেহারাকে সাজাই না ইসলাম অনুযায়ী আমি পোশাক পরি না ইসলাম অনুযায়ী আমার ঘরকে আমি সাজাই না ইসলাম অনুযায়ী আমার মেয়েকে আমি সাজাই না ইসলাম অনুযায়ী আমার ছেলেকে আমি সাজাই না ইসলাম অনুযায়ী আমার দলকে আমি সাজাই না ইসলাম অনুযায়ী আমার নেতাকে আমি মানি না অথচ আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা এ ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো তোমার নামের মধ্যে ইসলাম থাকা চাই তোমার শৈলের মধ্যে ইসলাম থাকা চাই তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা চাই তোমার দলের মধ্যে ইসলাম ইসলাম থাকা চাই তোমার তোমার কিন্তু দল তো ইসলাম অনুযায়ী হয় নাই তোমার চেহারা তো ইসলাম অনুযায়ী কিন্তু তোমার নেতার মধ্যে ইসলাম নাই তুমি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারো নাই জনাবাহ ফরমান আল মারউ মা মান আহাব্বা দুনিয়াতে যে যাকে মুহাব্বত করবে যে কেনে নেতা মানবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে যারা দুনিয়ার মধ্যে ক্যালমারস মাউসুতুন আব্রাহাম লিংকন সক্রেটিস পেলেওট অ্যারিস্টটল কেনে তা মানবা যারা শেখ সাহেব কে নেতা মানবা জিয়র রহমান কে নেতা মানবে ইরশাদ কে নেতা মানবা বর্তমান প্রাইম মিনিস্টার কে নেতা মানবা প্রাক্তন প্রাইম মিনিস্টার কে নেতা মানবা যে যাকে নেতা মানবা কেয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে অনুসারীরা পিছনে থাকবে নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে আর যারা আল্লাহর রসুল কেনে তামানবা আলে মোলামা কেনে তামানবা আল্লাহর কসম কেয়ামতের ময়দান আল্লাহর হাবিব আমাদের সামনে থাকবে ওলামাই কেরাম আমাদের সামনে থাকবে তারা যেখানে চলে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ আলমার উমা মান আহাব্বা ওয়ালাহুমা কতাসাবা জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ফরমান মান তাসাবি কৌমিন ফাহুয়া মিন হুম যার সাথে যার মুহাব্বাত তার সাথে তার কেয়ামত যার সাথে যার মুহাব্বাত তার সাথে তার কেয়ামত যারা নবীকে মোহাব্বাত করবার নবীর সাথে কেয়ামত হয়ে যাবে যারা নবীকে মোহাব্বাত করবা সুন্নাত অনুযায়ী চলবা কবরে যাওয়ার পরে জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আল্লাহ সাল্লা র সাথে চুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে ফেরেস্তারা প্রস্তর মান হাজার রজুলছেন ওই ব্যক্তিকে যুবক দেখবে নবীর মাথা সাথে তার মাথার মিল নবীর চেহারা সাথে তার চেহারার মিল নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নবীর দলের সাথে তার দলের মিল নবীর নিতু আদর সাথে তার নিতু আদর মিল নবীর সাথে তার নেতার মিল উম্মি বলবে যে আমার নবীর জনাব আহ্মদ ও রসুল আলী সল্লাল্লাহ আমার মাওলার ডাক দিয়ে সদা দি দিয়ে আমার বন্দা সত্য কথা বলছে ও আফরশুল ফরাস আমিনাল জান্না ওয়াল বিল জান্নাক আমার বন্দাবন্দির গান মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছায়া জান্নাতের গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ তুমি কবুল করিয়া নাও কিন্তু যারা নবীর সাথে সম্পর্ক রাখবে না দেখবেন চেহারা সাথে তার চেহারার মিল নাই নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নাই নবীর নীতি আদর্শ সাথে তার কোনো মিল নাই নবীর দলের সাথে তার দলের মিল নাই নবীর সাথে তার নেতার মিল নাই ওই নাফারমান আমার নবীকে চিনতে পারবে না নাফারমান বলবে হা হা লাদিরি আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই উম্মি আমার মাওলায় বলবে কাজা বাদু বুল্লা আমার দুশ্মন মিথ্যা কথা বলছে এ কবরের মাটির চাপ দে উম্মি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের চোরে এক পাজরে হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফালাইবে এ ফেরেস্তারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে ওমনি গোটা কবটা গুনে ভরিয়া যাবে আল্লাহ মাফ করিয়া দাও আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও সাপ জড়াইয়া দর ওমনি নিরানব্বইটা সাপ আসিয়া না আমাকে প্যাস মারবে আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আজাবুল কবরে হক কোন কবরে আজাব সত্য কোনো সন্দেহ নাই বাবারে তুমি কি বোখারির মধ্যে রওয়ায়াত দেখো নাই আসমা বেন দাওয়াবাক্কার রাদিয়াল্লাহু তাআলা হুমা করেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন নবী আলাইহিস সালাতু যখন কবরের বয়ান শুরু করলেন দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান তখন মুসলমানদের মধ্যে এমন হাইবাস শুরু হয়ে গেছে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে এমন কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসাই রওয়ায়াতের মধ্যে আছে রাবি বলতে আছে সাহাবাদের কান্নাকাটির কারণে আমি নবীর বয়ান শুনতে পাইতেছিলাম না নবী কি আলোচনা করতেছিল আমি তা শুনতেছিলাম না যখন নবী আলাই সালাতাম বয়ান শেষ কান্নাকাটিও শেষ হয়ে গেছে চিল্লা চিলি বন্ধ হয়েছে আমি কাঁচের একজনকে প্রস্তুত করলাম নবী এমন কি বয়ান করছে যে বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে এরকম চিল্লা চিল্লি শুরু হয়েছে তখন ওই ব্যক্তি বলতে আছে নবী শুধু বয়ান করছে অশ্রী কবরের মধ্যে দজ্জালের ফেতনার মধ্যে ফেতনার সম্মুখীন হইতে হবে এই বয়ান শোনা সাথে সাথে সাহাবাদের মধ্যে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে অথচ আজকে কবরের বয়ান শুনে তোমার আমার চোখের মধ্যে পানি আসে না এ মুসলমান বাবার আজাব কবরে হক কোন কবরে আজাব সত্য কোনো সন্দেহ নাই আমি একবার খুন্নায় মাহফিলে গেলাম এক ব্যক্তি তার ছেলেকে তার সাথে নিয়ে আমার সাথে দেখা করার জন্য আসছে ওই ব্যক্তি বলছে হুজুর আমার ছেলেটা হাফেজ দেখেন আমার ছেলেটা কি বলে আমি বললাম বাবা তুমি কি বলতে চাও বলো কলে হুজুর আমার বাড়ির দরজা একটা কবরস্থান আমি সন্ধ্যার পরে ঘরের থেকে নামছি হঠাৎ যখন কবরের দিকে নজর দিলাম তখন দেখি কবরের মধ্যে আগুন আল্লাহ তুমি মা খবর মনের দলের কত খবরের মধ্যে আগুন দেখা যায় কত খবরের মধ্যে ধোঁয়া দেখা যায় কত খবরের মধ্যে সব বিচ্ছু দেখা যায় কত কবরের মধ্যে এক বছর একশো বছর এক হাজার বছর পর কাঁপনের কাপড় সলাশ তাজা পাওয়া যায় এরপর তোমার মাথার মধ্যে কিছু ঢুকবে না এরপরে তোমার বুঝে আসবে না আসলে তোমার কপাল খারাপ হয়ে গেছে তোমার কপাল খারাপ